আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ শ্রেণীর বাৎসরিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নগুলো সেগুলো আমাদের হাতে এসে পৌঁছাচ্ছে। আজকে ভিডিওতে আমরা সেই প্রশ্নগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো কথা না বাড়িয়ে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাই এবং বাৎসরিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নগুলো সেগুলো কীভাবে অ্যান্সার করতে হবে এবং সেগুলো কি প্রক্রিয়ায় তোমরা তোমাদের স্কুলে জমা দিবে অ্যাসাইনমেন্টগুলো, সেগুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করার জন্য কম্পিউটার স্ক্রিনে চলে যাই, সেখানে তোমাদেরকে বিস্তারিত বুঝিয়ে দেওয়া হবে। এবং আমি আশা করছি তোমরা ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবে, কীভাবে অ্যান্সারগুলো করতে হবে তারা যাতে সেই ব্যাপারে ধারণা নিতে পারে।
ষষ্ঠ শ্রেণি ডিজিটাল প্রযুক্তি বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা এর যে প্রশ্নগুলো বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন ডিজিটাল প্রযুক্তি বিষয় সেগুলো আমরা এখন দেখব। তোমাদের যে কাজগুলো সে কাজগুলো তিনটি ধাপে অনুষ্ঠিত হবে। প্রথম দিন তোমার নব্বই মিনিট সময় পাবে। প্রথম ধাপে কাজ এক, শ্রেণীকক্ষের সকল শিক্ষার্থীদেরকে চার থেকে ছয়টি দলে ভাগ করে দিবে এবং শ্রেণীকক্ষের সকল শিক্ষার্থী সবাই মিলে আলোচনা করে চিহ্নিত করবে আমাদের এলাকায় কি কি ধরনের জরুরি পরিস্থিতি তৈরি হয়। এখানে শিক্ষার্থীদের মতামতকে গুরুত্ব দিতে হবে। শিক্ষার্থীরা নিজেদের অভিজ্ঞতা থেকে পরিস্থিতির কথা বলবে। চিহ্নিত করা হলে শিক্ষকের পরিস্থিতিগুলোকে দুই ভাগে ভাগ করতে বলবেন। প্রথমে এক হচ্ছে প্রাকৃতিক কারণে সৃষ্ট দুর্যোগ, যেমন বন্যা, ভূমিকম্প, পাহাড় ধস, জলোচ্ছ্বাস, ঘূর্ণিঝড়, অনাবৃষ্টি ইত্যাদি। মানবসৃষ্ট কারণে দুর্যোগ যেমন জলাবদ্ধতা, অগ্নিকাণ্ড, সড়ক দুর্ঘটনা, রাসায়নিক বিস্ফোরণ ইত্যাদি। উপরের জরুরি পরিস্থিতিগুলো উদাহরণ হিসেবে দেওয়া হলো। বিভিন্ন এলাকার ভৌগোলিক অবস্থান বা জীবনাচরণ অনুযায়ী এই পরিস্থিতি অবশ্যই ভিন্ন হবে। শিক্ষক শিক্ষার্থীদের কাছ থেকে মতামত নিয়ে এই পরিস্থিতিগুলো চিহ্নিত করে শ্রেণীকরণ করবে। শিক্ষার্থীর ভুল হলে শুধুমাত্র তাদের সঠিক তথ্য দেওয়ার মাধ্যমে শিক্ষক সহায়তা করবেন। কাজ তিন, শ্রেণীকক্ষের সকল শিক্ষার্থীদেরকে শ্রেণীকরণ করা সম্পন্ন হলে শিক্ষক প্রতিটি দলকে একটি করে জরুরি পরিস্থিতি অ্যাসাইন করে দলে কাজ করতে নির্দেশনা দিবেন। কাজ চার, শিক্ষার্থী তার প্রাপ্ত জরুরি পরিস্থিতি তৈরি হলে জীবনযাত্রায় কি কি ধরনের সংকট তৈরি হয় বা কি কি ধরনের পরিবর্তন হয় তা দলে বসে চিহ্নিত করবে। কাজ পাঁচ, শিক্ষার্থী জরুরি পরিস্থিতিতে পরিবর্তিত অবস্থায় স্বাভাবিক কাজ চালিয়ে নিতে কি কি ধরনের কি কি করণীয় হতে পারে তা পরিকল্পনা করবে। এখানে থাকতে পারে বিদ্যালয়ের সাথে যোগাযোগ বজায় রাখতে কি কি করতে হবে, পরিবারের সাথে যোগাযোগ বজায় রাখতে কি করতে হবে, কমিউনিটির সাথে যোগাযোগ বজায় রাখতে কি করতে হবে, খাদ্য, পানীয়, বাসস্থান, জরুরি ঔষধ ইত্যাদি সরবরাহ ঠিক রাখতে কি করতে হবে এবং সরকার বা অন্যান্য কর্তৃপক্ষ থেকে কোনো তথ্য থাকলে সে তথ্য সকলের কাছে সরবরাহ করতে কি করতে হবে, ওই পরিস্থিতিতে মানুষের মধ্যে কি ধরনের সচেতনতা তৈরি করতে হবে। শিক্ষার্থীরা তার প্রাপ্ত জরুরি অবস্থার উপর ভিত্তি করে আরো কিছু সংকট এবং সে অনুযায়ী করণীয় নির্ধারণ করবে। উপরের করণীয়গুলো সাধারণভাবে উদাহরণ হিসেবে দেওয়া আছে, নিজের এলাকায় ঘটেছে বা ঘটার সম্ভাবনা আছে এরকম জরুরি পরিস্থিতি বিবেচনা করেই করণীয় নির্ধারণ করতে হবে। তিন নং এবং চার নং কাজ এর তথ্য সংগ্রহের জন্য শিক্ষার্থী বাড়িতে গিয়ে পরিবারের সদস্য, অভিজ্ঞ ব্যক্তি, ইন্টারনেট, বই, খবরের কাগজ ইত্যাদি থেকে তথ্য সংগ্রহ করতে পারে। দলের প্রতিটি সদস্য কে কোন অংশের কাজ করবে তা নিজেদের মধ্যে ভাগ করে নেবে। শিক্ষক নিশ্চিত করবেন দলের সকল সদস্য কাজে যুক্ত আছে।
ধাপ দুই, কর্মদিবস, দ্বিতীয় কর্মদিবস নব্বই মিনিট। এখানে কাজ একে বলা হয়েছে যে শিক্ষার্থী কর্মদিবস একে তিন এবং চার নং কাজ দলে সবাই মিলে তালিকা তৈরি করবে। অর্থাৎ তালিকা হবে এরকম যে কি কি সংকট হতে পারে, ওই সংকট মোকাবেলায় করণীয়। শিক্ষার্থী এই কাজ দেখে এখানে মূল্যায়ন করবে শিক্ষক। এবং কাজ দুই, দলগত কাজ। এখানে শিক্ষার্থীদের নির্ধারিত করণীয়গুলোকে ধাপ অনুযায়ী ফ্লোচার্ট আকারে তৈরি করবে। ফ্লোচার্টে পুনরাবৃত্তি এবং পরিমার্জন যুক্ত করবে। কাজ তিন, ওই জরুরি পরিস্থিতিতে কিভাবে সবাই সবার সাথে সংযুক্ত থাকবে তার উপর নির্ধারণ করবে। বিদ্যুৎ না থাকলে বা ইন্টারনেট সংযোগ না থাকলে কিভাবে সংযুক্ত থাকা যায় সে পরিকল্পনা থাকবে। ওই নেটওয়ার্কে নেটওয়ার্কের বিভিন্ন উপাদান যেমন সেন্ডার, রিসিভার, রাউটার, হাব ইত্যাদি কিভাবে কাজ করে তা চিহ্নিত করবে। পাঠ্য বইয়ে পোস্ট অফিসের উদাহরণের মধ্যে এখানে দেওয়া আছে। কাজ চার, শিক্ষার্থী যে জরুরি অবস্থা নিয়ে কাজ করছে ওই জরুরি পরিস্থিতিকে কাজে লাগিয়ে কি কি ধরনের সাইবার অপরাধ এবং তথ্য ঝুঁকি হতে পারে তা চিহ্নিত করবে এবং করণীয় কি তা বর্ণনা করে লিখে রাখবে। কাজ পাঁচ, নির্ধারিত জরুরি অবস্থায় কোন কোন প্রতিষ্ঠান বা কোন কোন নম্বরে যোগাযোগ করে কি সাহায্য চাওয়া হবে তা পরিকল্পনা করবে। কাজ ছয়, ওই জরুরি পরিস্থিতিতে সরকার সংশ্লিষ্ট কর্তৃপক্ষ থেকে আসা কোন প্রয়োজনীয় তথ্য কিভাবে সবার কাছে পৌঁছাতে হবে, কি মাধ্যম, কি মেসেজ কিভাবে করতে হবে, ব্যবহার করবে তার পরিকল্পনা করবে। এখানে শিক্ষার্থী লক্ষ্য, দল ও প্রেক্ষাপট বিবেচনা করে প্রয়োজনীয় কন্টেন্ট তৈরির পরিকল্পনা করবে। কন্টেন্ট হতে পারে একটি মেসেজ বা ছবি, ভিডিও, কমিক্স ইত্যাদি। জরুরি অবস্থা এবং তাদেরকে তথ্য দিতে বা সচেতন করতে কন্টেন্ট ব্যবহার করবে, তাদের ভিন্নতার উপর এটি নির্ভর করবে। ধাপ তিন, কার্যদিবস একশো বিশ মিনিট। এখানে কাজ একই বলা হয় শিক্ষার্থী কোনো কন্টেন্ট তৈরি করার জন্য কিছু সময় প্রয়োজন হলে এক ঘন্টার সময় কন্টেন্ট তৈরির কাজে লাগাতে পারে। কাজ দুই, দলগত উপস্থাপনা। এখানে দলগতভাবে তাদের কাজের কাজ করা, জরুরি পরিস্থিতি মোকাবেলা কি সংকট হতে পারে এবং সংকট মোকাবেলা করণীয় এবং সংযুক্ত থাকার পরিকল্পনা উপস্থাপন করবে। প্রতিটি দল বিশ মিনিট করে সময় পাবে এবং এখানে শিক্ষক তাদেরকে বিভিন্ন শিক্ষকের সাথে আচরণ, বিদ্যালয়ের বাইরের কোনো ব্যক্তি সেমিনার দেখতে আসলে তার সাথে আচরণ কেমন করছে তা পর্যবেক্ষণ করবে এবং তাকে নাম্বারিং করবে। রিফ্লেকশন পেপার বা প্রতিফলনমূলক প্রতিবেদন লেখা। সকল শিক্ষার্থীর উপস্থাপন শেষ হলে শিক্ষার্থী এককভাবে একটি প্রতিবেদন লিখবে। এখানে সম্পূর্ণ কাজ করতে হবে, তার কেমন লেগেছে কাজ করতে, তার কেমন লেগেছে, দলের কাজে তার ভূমিকা কি ছিল এবং কি কি নতুন জানার সুযোগ হয়েছে তা সর্বোচ্চ দুই পৃষ্ঠায় লিখবে। এ হচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের ডিজিটাল প্রযুক্তি বিষয়ের প্রশ্ন বাৎসরিক সামষ্টিক মূল্যায়নের।
শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তোমরা কে কোন জেলা, কে কোন স্কুল থেকে ভিডিওটি দেখছো সেটি চাইলে কমেন্ট সেকশনে লিখে দিতে পারো, আর ভিডিওটি বেশি বেশি বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে পারো যাতে তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। বাৎসরিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত যে কোনো বিষয় জানতে চাইলে তোমরা আমাদের ফেসবুক পেজে মেসেজ দিতে পারো, টফিতে মেসেজ দিতে পারো বা ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে লিখতে পারো। আমরা সেখানে তোমাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।